আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। সেল্টা ভিগো যে সুযোগটা আজকে পাইলো, এই সুযোগটা পাওয়ার পরে ম্যাচ জিততে তো পারলো না, ড্র তো করতে পারতো, সেটাও করতে পারলো না। হতভাগা কাকে বলে সেল্টা ভিগোকে বলতে হয়। একটা ইয়াওয়ে ম্যাচে এত চমৎকার সুযোগ পাওয়ার পর তিন এক গোলে লিড থাকার পর সে কিভাবে ম্যাচ হারে যায়, আমাকে একটু বোঝাতে পারবেন? তো ম্যাচ জিততে গেলে আসলে ভাগ্য লাগে, যেটা সেল্টা ভিগোর নাই। বার্সেলোনা আসলে প্রুভ করছে ঘরের মাঠে তারা ডোমিনেট করছে, তারা ম্যাচ জিতছে এবং শেষ পর্যন্ত রাফিনা রাফিনা দিয়াজ আলটিমেটলি এই লোকটার জন্যই আমি মনে করি রিয়াল মাদ্রিদ এই সিজনটা পুরো চুনা। একের পর এক টপ পারফরমেন্স, যখন দলের প্রয়োজন তখনই রাফিনার গোল, তখনই রাফিনার অ্যাসিস্ট। এই সিজনটা রাফিনা শেষ করছে, রিয়াল মাদ্রিদকে সিজনটা রাফিনাই শেষ করছে। দেখেন এই ম্যাচটাতে আমি যদি বলি তাহলে বার্সেলোনা ছিল একক বল দখলের দাপট, বাট আক্রমণ যেগুলো করছে আপনার সেল্টা ভিগো সেগুলো দেখার মতো ছিল। একের পর এক কাউন্টার অ্যাটাক এবং সেখান থেকে যে দারুণভাবে আসলে তারা আগায় গেল গোলের পর গোল, এবং আরো কিছু সুযোগ তারা মিস করছে। সেজনির কিছু দারুণ সেভ ছিল, তা না হলে অন্তত আরো দুইটা গোল হতে পারতো, বাট সেটা হয় নাই। কিন্তু এই যে ম্যাচটা সেল্টা ভিগো এত চমৎকার কন্ট্রোল করার পরেও ম্যাচটা তারা হেরে গেল এই রাফিনার জন্য। দেখেন যখন বার্সেলোনার গোল দরকার তখন রাফিনা গোল করবে, যখন অ্যাসিস্ট দরকার তখন অ্যাসিস্ট করবে এবং শেষ পর্যন্ত বার্সেলোনাকে জিতায় মাঠ ছাড়বে। এই পারফরমেন্সটা আমরা কিন্তু কখনো ব্রাজিলে এই লেভেলে রাফিনাকে দেখতে পারি না। রাফিনার এই লেভেলের পারফরমেন্স, টপ পারফরমেন্স, একদম মনে হয় যে এই খেলাটা বার্সেলোনাতে সে নিজের ভিতর থেকে খেলে, আর ব্রাজিলের জার্সি পরে আসলে খেলতে হয় তাই খেলে, খ্যাপ খেলতে যাই। আর বার্সেলোনা হচ্ছে তার রিয়েল দল, রিয়েল খেলা খেলে, আর ব্রাজিলে যাই খ্যাপ খেলতে। কি বলবো, কিছু বলার নেই। রিয়াল মাদ্রিদ এই সিজন থেকে আসলে একদম অফিসিয়ালি যদি বলেন তাহলে আমার মনে হয় আউট হয়ে গেল। আজকে যদি বার্সেলোনা হারতো অথবা ড্র করতো তাহলে অন্তত পয়েন্টে কিছু গ্যাপ থাকতো। সিজন শেষে আরো অনেকগুলো ম্যাচ আছে, চার পাঁচটা ম্যাচ আছে, মানে সিজন শেষে হয়তো বা আরো দু একটা যদি এরকম সেল্টা ভিগোর সাথে যেমন করলো বা হারতো বা ড্র করতো, তাহলে নেক্সট আরো দু একটা ম্যাচ যদি মিস্টেক করতো, সুযোগ ছিল রিয়াল মাদ্রিদের, বাট সেটা তো কাজে লাগাতে পারলো না। সেল্টা ভিগো কাজে লাগাতে পারলো না, তারা সহজ সুযোগ মিস করলো। বার্সেলোনা মাঠে যে বার্সেলোনাকে সুযোগ পাইলো হারানোর, সেটাও মিস করলো। জেরার্ড মার্টিনের এক একের পর এক ভুল, পাউ কুবার্সির একের পর এক ভুল, তারপরেও আসলে কাজ করতে পারলো না এই সেল্টা ভিগো। ভাই কিছু বলার নেই, সত্যি কথা বলতে কিছু বলার নেই। তবে এই ম্যাচটাতে রাফিনার ক্লাসটা দেখলেন তো, রাফিনা এই সিজন যদি ব্যালন ডি'অরটা না পায় তাহলে সবচেয়ে বড় মানে কি বলা হয় সবচেয়ে বড় অন্যায় হবে রাফিনা যদি এই সিজনে ব্যালন ডি'অরটা না পায়। বার্সেলোনা এই যে লিড করতেছে টোটাল পয়েন্ট টেবিলটা যদি দেখেন, চ্যাম্পিয়ন্স লিগ দেখেন, যে জায়গায় যে জায়গায় বার্সেলোনার আছে দুর্দান্ত ফর্ম, দুর্দান্ত পারফরমেন্স, এবং সব জায়গায় কিন্তু রাফিনার অনেক বেশি অবদান। হান্সি ফ্লিক আসার পরে যেমন বার্সেলোনা আগাইছে, সেমভাবে হান্সি ফ্লিক মাধ্যমে কিন্তু রাফিনাও কিন্তু দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করতেছে। জিততে চাইছিলাম আজকে সেল্টা ভিগোকে, কিন্তু জিতাইতে পারলাম না রাফিনার ঠেলায়। রাফিনার একক পারফরমেন্স, দুটা গোল একটা অ্যাসিস্ট, কোনো দিক থেকেই আসলে তাকে পিছিয়ে রাখার সুযোগ নাই, একাই আসলে ম্যাচ বের করে ফেলে। এবং এই ম্যাচটাতে ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফ থেকে যখন দানি ওলমো এবং আপনার হচ্ছে লামিন ইয়ামাল নামছে, তখনই কিন্তু ম্যাচের কন্ট্রোলটা বার্সেলোনার কাছে আরো বেশি চলে গেছে, আরো বেশি আক্রমণ করছে। এরপর থেকে একের পর এক আক্রমণ, দাঁড়াইতেই পারে নাই সেল্টা ভিগো, সত্যি কথা বলতে দাঁড়াইতেই পারে নাই। শেষ পর্যন্ত তারা চার একে হারলো। এবং লাস্টের যে পেনাল্টিটা, আমার কাছে মনে হয় এই পেনাল্টিটা আসলে রেফারি না দিলেও পারতো, বাট রেফারি তো ডিসিশন ডিসিশন যেটা করবো সেটা। এবং শেষ পেনাল্টিটা রাফিনা দিল, একদম গোল। যাই হোক, কনগ্রেচুলেশন বার্সেলোনা, ঘরের মাঠে তারা হাঁটতে হাঁটতে ডুরা, তারপরে গোল, লাস্টে জিতে গেল। এবং রাফিনা এই খতরনাগি এই সিজনটাতে আমাদের আর আসলে আমাদের কাছ থেকে ট্রফিটা নিয়ে গেল, কিছু করার নেই। তো আবারও অভিনন্দন বার্সেলোনাকে, অভিনন্দন আসলে রাফিনাকে যে দুর্দান্ত পারফরমেন্স বার্সেলোনাতে করার জন্য। চাইবো নেক্সটে যেন ব্রাজিলের হয়ে এই পারফরমেন্সগুলো করুক কাকা, দেখা যাক আসলে কি হয়। তো let's see অবস্থা, দেখা যাক। আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।